পহেলা ফেব্রুয়ারি আমরা একটা প্রেস কনফারেন্স করেছিলাম, যেখানে আমরা বলেছিলাম যে আমাদের সাইবার ক্রাইম পিএসের যে 1 নম্বর কেস, যেটাতে একটি ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটেছিল তুফানগঞ্জ সাব ডিভিশনে, তাতে আমরা অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে একজনকে ধরি, তার নাম ছিল পিল্লা নানি। সেইটাতে তদন্ত করতে গিয়ে আমরা দেখতে পাই যে তার সাথে যারা আরও জড়িত ছিল এই ডিজিটাল অ্যারেস্টের ঘটনায়, তাদের নামগুলো সামনে আসে, আমরা তদন্তে পাই। তো এর মধ্যে পরশুদিন আমাদের টিম যেটা গেছিল ভাইজ্যাগে, সেখান থেকে আরও দুজনকে গ্রেপ্তার করা হয়। একজনের নাম বার্লা শেখর, তার বয়স 30, আরেকজন নাম হচ্ছে সরলা মহেশ, সকলা মহেশ, তার বয়স হচ্ছে 32। এরা দুজনেই এইটার সাথে জড়িত ছিল এই ডিজিটাল অ্যারেস্টের ঘটনা, এবং সেগুলোর আমরা তথ্য প্রমাণও পেয়েছি, তাদের মোবাইল রেকর্ডও রয়েছে। সেখানে আমরা ইয়েও পেয়েছি যে কিভাবে তারা টাকার কমিশন ভাগ করেছিল, যেগুলো টাকাগুলো পেয়েছিল, এবং যেটা আমরা জানিয়েছিলাম যে 2,05,000 টাকা যেখান থেকে নিয়েছিল, তার সাথে একই দিনে মহারাষ্ট্রে ওরা চিট করেছিল 5 লাখ টাকা। সেই টাকাটা পুরো তোলার যে ট্রানজ্যাকশান, সেই ডিটেলসও আমরা পেয়েছি। তো এইভাবে আমরা ডিজিটাল অ্যারেস্টের এই কেসটা আমরা তদন্ত করে এটা একটা ভালো পরিণতি আমরা দিতে পেরেছি। এর সাথে আরও কারো যদি জড়িত থাকে, আমরা সেটাও খুঁজে বার করব।